আলটিমেটলি ওনার ওই কাশফুলের বালিশ, চপ শিল্প, এর বাইরে উনি আর বেরোতে পারেন না। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গবাসীকে যেভাবে প্রতিনিয়ত ঢপ দিয়ে যাচ্ছে, একদিকে হচ্ছে চপ শিল্প, আরেকদিকে হচ্ছে ঢপ শিল্প। মুখ্যমন্ত্রী এর বাইরে আর কিচ্ছু জানেন না। দই, সন্দেশ, মিষ্টি এগুলো করবেন, আর অন্যদিকে গিয়ে উনি আর ওনার ভাইপো দুজন মিলে ভালো করে কোথা থেকে কয়লা, গরু, বালি এগুলো আছে, এখান থেকে ঠিক টাকাটা ইনকাম করে নেবেন। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর একমাত্র কাজ এখন।
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী লন্ডনে গেলেন, তিনি শিল্প সম্মেলনে গেলেন, এবং এর আগেও আমরা কিন্তু দেখেছিলাম যে স্পেনে কিন্তু মুখ্যমন্ত্রী শিল্প সম্মেলনের জন্য গেছিলেন, সেখান থেকে কিন্তু সৌরভ গাঙ্গুলি গিয়ে কোনো রকম কোনো শিল্প আনতে পারেননি। কি বলবেন?
শিল্পের যে ব্যাপার, মুখ্যমন্ত্রী আগেও এরকম বিজনেস সামিট পশ্চিমবঙ্গে করেছেন, কলকাতার বুকে আমরা দেখেছি। কিন্তু ঘটনা হলো এটাই যে আলটিমেটলি ওনার ওই কাশফুলের বালিশ, চপ শিল্প, এর বাইরে উনি আর বেরোতে পারেন না। আপনি আমাকে এটা বলুন তো, দু হাজার এগারোতে এই তৃণমূল সরকার আসার পরে পশ্চিমবঙ্গে একটা কলকারখানার সামনে মুখ্যমন্ত্রী গিয়ে ফিতে কাটছেন, একটা ছবি দেখাতে পারবেন? দেখাতে পারবেন না। তার মানে এতদিন ধরে পশ্চিমবঙ্গের মানুষকে যে ভুল বার্তা দিয়ে যাচ্ছেন, মিথ্যে কথা বলে যাচ্ছেন, শুধুমাত্র মৌ স্বাক্ষর হচ্ছে, সেই মৌ স্বাক্ষরের পরে কোটি কোটি মৌ স্বাক্ষর হওয়ার পরেও কোনো রকম আমরা ইমপ্লিমেন্টেশন দেখতে পাই না। উনি নাকি চোদ্দ হাজার কোটি টাকা, পনেরো হাজার কোটি টাকা, চোদ্দ পনেরো টাকার কোনো শিল্প পশ্চিমবঙ্গে আসেনি, এমন পরিস্থিতি। তো বিষয় হলো এটাই যে আজকে আপনি যে শিল্পের কথা বলছেন, ওনার সঙ্গে যিনি গেছেন, যিনি বলেছিলেন ইস্পাত কারখানা করবে, ইস্পাত শিল্প হবে, উনি উত্তর দিতে পারবেন, এই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু একটা জিনিস স্পষ্ট, পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গবাসীকে যেভাবে প্রতিনিয়ত ঢপ দিয়ে যাচ্ছে, একদিকে হচ্ছে চপ শিল্প, আরেকদিকে হচ্ছে ঢপ শিল্প। মুখ্যমন্ত্রী এর বাইরে আর কিচ্ছু জানেন না।
আচ্ছা, মুখ্যমন্ত্রী তো বারবারই বলছেন যে পশ্চিম বাংলা হচ্ছে কর্মসংস্থানের জন্য উল্লেখযোগ্য জায়গা।
পশ্চিমবাংলা যদি কর্মসংস্থানের জন্য উল্লেখযোগ্য জায়গা হয়, তাহলে পশ্চিমবঙ্গের লোককে আজকে উত্তরপ্রদেশে কেন যেতে হচ্ছে, মহারাষ্ট্রে কেন যেতে হচ্ছে, ব্যাঙ্গালোরে কেন যেতে হচ্ছে, গুজরাটে কেন যেতে হচ্ছে? আপনি ঘুরে দেখুন, পশ্চিমবঙ্গের শিক্ষিত যুবক যারা, তারা পশ্চিমবঙ্গে চাকরি পাচ্ছে না বলে তারা অন্য রাজ্যে চলে যাচ্ছে। আজকে উনি যদি এইখানে পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের ব্যবস্থা করতেন, তাহলে আজকে পশ্চিমবঙ্গের ছেলেরা এখানে থাকতে পারতো? আজকে যে ছেলেটি এইখানে কুড়ি হাজার টাকার চাকা কুড়ি হাজার টাকার চাকরি পেয়ে এখানে থাকতে পারতো, সে ঘরে যেত, ঘর থেকে আসতো একটা বাইক নিয়ে বা বাসের ট্রামে। সেই ছেলেটা বাইরে যেতে হচ্ছে, হয়তো তিরিশ হাজার টাকা মাইনে পাচ্ছে, কিন্তু তার পনেরো হাজার টাকা ঘর ভাড়ায় চলে যায়, বাইরে খেতে তার বিভিন্ন প্রচুর টাকা খরচা হয়ে যায়। তো আলটিমেটলি দেখুন, পশ্চিমবঙ্গের শিক্ষিত যুবক যারা চাকরি পাওয়া উচিত, যাদের চাকরি পাওয়া উচিত, তারা কিন্তু কেউ পশ্চিমবঙ্গে থাকতে চাইছে না। তারা জানে যে এখানে কোনোদিন কোনো ডেভেলপমেন্ট হবে না। আপনি IT সেক্টরও বলুন না, পশ্চিমবঙ্গের যে IT sector এখানে যেটা চলছে সেটা সব থেকে কম পেড, ইল পেড। আর বাইরে আপনি অন্য রাজ্যে চলে যান, যে এডিটার, যে ভিএফএক্স ইঞ্জিনিয়ার, আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে যারা কাজ করে, এইসব টেকনিক্যাল বিষয় নিয়ে যারা কাজ করে, তাদের মাইনে অন্য রাজ্যে গিয়ে ডাবল। সেটা একটা এডিটার হোক, ভিএফএক্স এডিটার হোক, কোনো সংবাদ মাধ্যমের কোনো কর্মী হোক, বা আইটির জগতের কোনো টেকনিক্যাল জগতের কোনো কর্মী হোক, যে মাইনে সে পশ্চিমবঙ্গে পাবে, সে বাইরে গেলে দেখা দেখা যাচ্ছে প্রায় ডবল মাইনে পায়। পশ্চিমবঙ্গের পরিস্থিতি এটাই।
আমরা দেখছি যে মুখ্যমন্ত্রী বলছেন বিশ্ব বাংলা এটা একটা শুধুমাত্র প্রতিষ্ঠান নয়, এটা পশ্চিমবাংলার ঐতিহ্য, মানুষের ইমোশন। এখানে যেমন দই পাওয়া যাবে তেমনই সন্দেশও পাওয়া যাবে।
হ্যাঁ, উনি এখানে দই, সন্দেশ, মিষ্টি এগুলো করবেন, আর অন্যদিকে গিয়ে উনি আনোরান ভাইপো দুজন মিলে ভালো করে কোথা থেকে কয়লা, গরু, বালি এগুলো আছে, এখান থেকে ঠিক টাকাটা ইনকাম করে নেবেন। এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর একমাত্র কাজ এখন পশ্চিমবঙ্গে। আপনি ভাবুন না, আপনি শিল্পের কথা বলছেন, আপনি যে যে ফ্যাক্টরিগুলো ছিল, সে বামপন্থার সময় বলছি, বামের সময়, সেই ফ্যাক্টরিগুলোর মধ্যে কতগুলো এখন বেঁচে আছে আপনি দেখুন। কয়েক হাজার কলকারখানা এই তৃণমূল সরকার আসার পরে বন্ধ হয়ে গেছে। সেই কলকারখানা বন্ধ হয়ে যাওয়ার জন্য কয়েক লক্ষ শ্রমিক এবং কর্মী তারা চাকরি হারিয়েছে। প্রচুর আছে যারা হয়তো সুসাইডও করেছে, আমাদের কাছে খবর নেই। তো আজকে এই সব কিছুর দায় মুখ্যমন্ত্রীকে তো নিতেই হবে। মুখ্যমন্ত্রী একটা হিসাব দিক, শ্বেতপত্র প্রকাশ করুক, দু হাজার এগারো সালে উনি সরকারে আসার পরে উনি কতগুলো ফ্যাক্টরি তৈরি করেছেন, কতগুলো শিল্প নিয়ে এসছেন, সেখানে কতগুলো কর্মসংস্থান হয়েছে, পশ্চিমবঙ্গের শিক্ষিত বা যারা লেবার ক্লাস আছে তারাও সেইখানে গিয়ে চাকরি পেয়েছে, উনি দেখাক।
একটাই জিনিস হয়েছে, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে গুলি, বোমা, বন্দুক এইগুলো কোথায় মজুত করতে হবে, কিভাবে পুলিশকে দিয়ে এই বোমা বাঁধা বা বাজি কারখানাকে এর আড়ত বানাতে হবে, আর্মস অ্যান্ড অ্যামুনিশনস এর আর্মস অ্যান্ড অ্যামুনিশনস এর আড়ত বানাতে হবে, এইটা উনি ভালোভাবে করেছেন। এর মধ্যে এমপ্লয়মেন্ট আছে, কিন্তু এমপ্লয়মেন্ট এখানেও কাদের হয়েছে? তৃণমূল নেতাদের হয়েছে। আজকে বলুন তো, তৃণমূল নেতা যে কয়েকদিন আগে মাছ বিক্রি করতো, সে আজকে একশো কোটি টাকার মালিক, দুশো কোটি টাকার মালিক। যাকে আমরা জানতাম সামান্য একটা জেলার নেতা, তার কাছে নাকি পাঁচশো টাকা ছিল না খাওয়ার জন্য, তার ড্রাইভার, তার যে সহকারী, সে আজকে একশো কোটি টাকার মালিক। কি করে হয়? একজন নেতা মন্ত্রী তার মেয়ে নাকি টিউশনি পড়িয়ে সাড়ে তিন কোটি টাকা কামিয়েছে। আপনি শুনেছেন জীবনে আপনি টিউশনি পড়িয়ে কোটি টাকা কামাতে পারবেন? এগুলো তৃণমূল নেতাদের বাড়িতেই হয়, তৃণমূল নেতাদের মেয়েদেরই হয়, তৃণমূল নেতাদের বাচ্চাদের জন্যই এগুলো প্রযোজ্য, সাধারণ মানুষের জন্য এগুলো প্রযোজ্য নয়। আপনি অন্যদিকে দেখুন না, কলকাতায় কাউন্সিলরের গাড়ি এক কোটি টাকা, দেড় কোটি টাকা, দু কোটি টাকার গাড়ি কোথা থেকে পায় তারা? কি ব্যবসা করে? একবার খোঁজ নিয়ে দেখুন কোথা থেকে এই গাড়ির টাকাটা এসছে, তাহলে বুঝতে পারবেন আসল উন্নয়ন কাদের হচ্ছে, তৃণমূল নেতাদের না সাধারণ মানুষ।